আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মোটা মহিলাদের কিভাবে চুরিদার সালোয়ার কাটিং এবং সেলাই করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন, এই যে নিচে টিপ বোতাম লাগিয়েছি, আর এখানে দেখুন কোমরে কলি হবে, এই যে হায়ে কলি দিয়ে কিভাবে কাটিং করতে হয় সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে আমি কোমরে ফিতা দিয়েছি, দিয়ে সম্পূর্ণ কাটিং এবং সেলাই দেখাবো। তো ভিডিওর সাথে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো এখানে দেখুন কাপড়টি আমি নিয়েছি, তো এখানে দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন এখানে একটু কাপড় বেশি নেওয়ার, তাহলে অনায়াসে করতে পারবেন। তো যেহেতু কাপড় কম, তো সেটি দিয়ে কীভাবে করবেন সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখানে দেখুন প্রথমে কোমরের পটি বের করব। তো এই যে ফিতার ঘরের জন্য এখানে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর এই যে কোমরের পটি লম্বা থাকবে সাত ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, নিয়ে এভাবে দাগ দিয়ে কেটে নিব। তো আমার এতটুকু কাপড়ে হবে না, তো আমি আগে সালোয়ারটি কেটে সাইড থেকে যতটুকু বাঁচবে তো সেই কাপড় দিয়ে আরও যতটুকু লাগবে সেটি আমি দেখিয়ে দিব। তো আমি ভিডিওর শেষের দিকে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে যে কাপড়টি আমি এখানে দেখুন চারটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে যে সম্পূর্ণ কাপড়টি সুন্দর করে এই যে দেখুন বসিয়ে নিয়েছি সুন্দর করে নিয়ে। এরপরে দেখুন এখানে একটু তেরসা আছে, তো কাপড়টি আমি সুন্দর করে কেটে সোজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সোজা করে নেওয়ার পরে এই যে এরপরে যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে দাগটি দিয়ে দিব। তো দেখুন এভাবে করে দাগটি দেওয়ার পরে এরপরে যে কোমর পটির জন্য সাত ইঞ্চি নিয়েছিলাম, তো এই দাগ থেকে বাইরে রেখে টোটাল লম্বা থাকবে এই যে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে তো দেখুন দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সোজা করে নেওয়ার পরে এরপরে যে এখানে দেখুন হাইয়ের মাপটি নিব। তো এই দাগ থেকে সাত ইঞ্চি উপরে রেখে এখানে আমি দেখুন বিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি হাইয়ের জন্য, যেহেতু এখানে কলি দিব। তা এরপরে যে পায়ের মোহরি হবে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি নিয়েছি, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এরপরে এই যে এখান থেকে আমি দেখুন সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, আর এই পাশ থেকে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে করে দেখুন স্কেল দিয়ে এভাবে হাইয়ের শেপ দিয়ে নিয়ে নিচ্ছি এই যে।
এই যে দেখুন কিভাবে আমি শেপটি দিয়ে নিয়েছি। তো নিয়ে এরপর এভাবে করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে এভাবে করে সম্পূর্ণ কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, আর এখানে এই যে মিডিল পয়েন্ট থেকে এই যে এখানে জয়েন্টটাও কেটে নিয়েছি, আর এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো দেখতে পাচ্ছেন সালোয়ারটি কাটা শেষ। তো এরপরে যে কোমরের যে পটিটা, তো আমি সেটি বলেছিলাম আমি পরে কাটিং করার পরে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আছে সাড়ে ষোলো ইঞ্চি, তো এতটুকু হবে না। তো তার জন্য এই যে সাইড থেকে বেঁচে গিয়েছিল সে কাপড় দিয়ে যে বাকিটুকু আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে চারটি পার্ট আছে। তো এভাবে করে দেখুন এই যে মেপে নেবেন, এই যে সাথে দুই সুত পরিমাণ, এপাশেও যে সাথে দুই সুত পরিমাণ দাগ দিয়ে সোজা করে আমি দাগ দিয়ে টেনে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি, নিয়ে এভাবে করে মাপ দিয়ে নিব। তো এখানে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিচ্ছি, তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো দেখুন এই যে যতটুকু কাপড় এই যে কেটেছি ততটুকু নিয়েছি, নিয়ে যে দেখুন আমি এখানে মেপে নিচ্ছি। তো দেখুন এই যে এখানে সাতাশ ইঞ্চি থাকবে লম্বা, আর হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। নিয়ে দেখুন এই যে কোমরের পটিটা কাটা শেষ। তো এরপর কলিটা আমি সেট করব, এই যে কাটিং করব। তো তার জন্য এই যে সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো আড়াই ইঞ্চিতে দুইটি ভাঁজে আড়াই ইঞ্চিতে নিয়েছি। নিয়ে দেখুন এভাবে করে কলির কাপড়টি রেখেছি। তো কলির কাপড়টি এখানে দুটি কাপড় আমি চার ভাঁজ করে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন আমি কিভাবে বসিয়ে নিয়েছি কোনা করে। তো এখানে দেখুন এই যে উপর থেকে সাত ইঞ্চি বাদ রেখে এই যে হাইয়ের জন্য নিব, এই যে সাড়ে সতেরো ইঞ্চি নিয়েছি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটু বেশি রেখেছি, যেহেতু এটা যার সে বলেছে একটু বেশি রাখতে, তো তার জন্য এখানে এভাবে করে রাউন্ড করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি একদম সোজা। তো দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি। তো এই যে কাটিংটা করা হয়ে গেছে। তো আমি সেলাই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন। তো দেখুন এরপর এই যে নিচে হাফ ইঞ্চ, এই যে এক ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেই এক ইঞ্চি এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে সেলাইটা বসিয়ে দিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেমভাবে আরেকটা পায়ের কাছেও একই নিয়মে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো এরপর কলির কাপড়টি সেট করে নিচ্ছি। তো দেখুন সালোয়ারের কাপড়টি আমি উল্টা এই যে ফিল্টেম পাশে রেখেছি, তার উপরে কলির কাপড়টি এর উপরে বসিয়ে এভাবে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন। আর চুড়িদার কাটা আর একটা পদ্ধতি আছে, কাপড়টি আড়াভাবে কাটা। তো আমি এটা সিম্পলভাবে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরপরে দুটি কাপড় সমান করে এই যে সেট করে নিচ্ছি। তো কলির কাপড়ের পর্যন্ত এসে এভাবে করে দেখুন সুন্দর করে সেলাইটা করে নিব। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সেমভাবে আরেকটা পাশে ওই যে কলিটা লাগিয়ে নিব। অবশ্যই উল্টা ফিল্টেম দেখে সেলাই করে নেবেন, আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে দুটি পাশেই সেলাই করে নিয়েছি। এবার এই যে দুটি কাপড় এক জায়গা করে জাস্ট এই যে সেলাইটা করে নিচ্ছি। এই যে কলির কাপড়টা আমি কিভাবে সেট করেছি সেটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ এই যে সেলাইটা দিয়ে নিয়েছি। এরপরে যে মিডিল পয়েন্টে ধরে যে দেখুন আমি এখন নিচে পায়ের মোহরির কাছে সেলাই দিব। তো পায়ের মোহরি আমি এগারো দিব, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ। আর এখানে যে উপর থেকে ছয় ইঞ্চিতে দাগ দিব, এখানে আমি তিনটা টিপ বোতাম দিব। তো এরপরে এখানে যে ছয় সাড়ে ছয় ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিব এই পাশ থেকে নিয়ে, এরপরে এভাবে করে সেলাই করে নিব। আর এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে যাতে খুলে না যায়। দুটি পাট এক জায়গা করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিব। সেমভাবে এই যে হাইয়ের কাপড়টি দেখুন সুন্দর করে সেট করে নিতে হবে। আর এখানে সেমভাবে ওই পাশে যতটুকু মাপ নিয়েছি তো সেমভাবে এই পাশেও ততটুকু নিয়ে দাগ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে এভাবে এই পাশেও একই নিয়মে দাগ দিয়ে এই যে এখানে সেলাইটা করে নিব। এখানে যতটুকু নিয়েছিলাম তো একটু মেপে মেপে করবেন, তাহলে অ্যাকুরেট মাপ হবে। এই যে এখানে ভালোভাবে সেলাইটা করে এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি, দিয়ে এরপর নিচে এভাবে করে ভেঙে এই যে নখ দিয়ে একটু চেপে নেবেন, তাহলে ভালো হয় কানে কাজটি। তো দেখুন এখানে একটু কাপড় বেশি আছে, তো তার জন্য এখানে আমি তিনটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও রাখতে পারেন, আমি একটু বেশি রেখেছি। তো দেখুন এভাবে করে সেলাইটা করে নিচ্ছি।
এখানে এই পাশে এভাবে করে সেলাইটা করে নিব, আরেক পাশে আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো সেমভাবে এই পায়ের কাছে ওই যে এই পাশে যেভাবে সেলাই দিয়েছি তো সেমভাবে এই পাশেও মাপ দিয়ে একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে একই নিয়মে এই পাশে মাপ দিয়ে দেখুন এই পাশেও যেরকমভাবে সেলাইটা করেছি তো সেমভাবে এই যে এই কর্নারেও এই পাশেও একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন দুটি কাপড় আমি এক জায়গা করে রেখে এই যে দেখুন কোন সাইডে আমি সেলাইটা দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন। আর কাপড়টি অবশ্যই সরিয়ে সেলাইটা করতে হবে, তা না হলে সেলাই হয়ে যাবে। তো দেখুন সেলাইটা করা হয়ে গেছে। আর এই পাশে দেখুন এভাবে করে সেলাইটা করে নেব, ওইটা আমি ভিতরে সেলাইটা থেমেছি আর এটা বাইরের সাইডে এই যে সেলাইটা করে বাইরের সাইডের দিকে আনতে হবে। তো দেখুন কিভাবে আমি বাইরের সাইডে নিয়ে চলে আসতেছি, এভাবে করে সাইডে আনতে হবে যাতে ওর উপরে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে এই পাশে ওই যে একই নিয়মে সেলাইটা করে নিব, বাইরের সাইডে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো দেখুন এরপর এই যে আমি কাপড়টি এই যে সালোয়ারের কাপড়টি উল্টিয়ে নিয়েছি, নিয়ে যে ফিল্ডেম পাশে করে নিয়েছি। নিয়ে এরপর কোমরের পটিটা জয়েন দিব। তো তার জন্য কোমরের পটিটা নিয়েছি, নিয়ে এরপর এই যে দেড় ইঞ্চিতে একটা দাগ দিব আর এক ইঞ্চিতে একটা দাগ দিব। দিয়ে দেখুন এই যে দেড় ইঞ্চি যে কাপড়টি নিয়েছি ওটাতে আমি ভালোভাবে সেলাই দিয়ে এক ইঞ্চি গ্যাপ রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এক ইঞ্চি আমি গ্যাপ রেখে তারপরে আরেকটা সেলাই দিয়ে দিব, যেহেতু এখানে আমরা ফিতা ঘর তৈরি করব। তো দেখুন এই যে সেমভাবে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, সেলাইটি ভালোভাবে দিতে হবে। আর আমি উল্টা সাইডে সেলাইটা করে নিচ্ছি, তো আপনারা উল্টা ফিল্টাম দেখে নেবেন। আর আমি আরও কিছু জয়েন্ট ছিল সেটি আমি আগের থেকে করে নিয়েছি। তো এরপর কাপড়টি উল্টিয়ে এভাবে করে দেখুন এর উপরে চাপ সেলাই দিয়ে দিব। তো আমি কিভাবে সেলাইটা দিচ্ছি একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আসলে বলে তো বোঝানো যায় না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা দেওয়ার পরে এভাবে করে কাপড়টি এই যে ভিতরের দিকে এই যে এভাবে করে উল্টিয়ে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো দেড় ইঞ্চিতে এভাবে করে দেখুন হাফ ইঞ্চি ভেঙে এর উপরে সেলাইটা দিয়ে দিব। আপনারা এখানে চাইলে একটু চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে কাজটি ফিনিশিং ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি।
কিভাবে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি সেটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপরে যে সুতাটা কেটে নিচ্ছি, নিয়ে এরপরে যে কাপড়টি ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব চারটি। নেওয়ার পরে এই যে কোমরের পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি আর সালোয়ারের কাপড়টি আমি ফিল্টের পাশে রেখে এভাবে করে সুন্দর করে দেখুন কুচিগুলো দিয়ে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন আমি কীভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে দিব। তো দেখুন এভাবে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে যে চিহ্নগুলো দিয়ে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ডিজাইনের এবং অনেক সাধারণ জামার, আমি কামিজের বিভিন্ন ধরনের আমি ডিজাইনের জামা আমার চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা চাইলে সেটিও আপনারা দেখে নিতে পারেন। আর আমারে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাইলে আমি অবশ্যই নতুন নতুন ইউনিক ডিজাইনের জামা এবং বিভিন্ন ধরনের পোশাক আপনাদের কাটিং এবং সেলাই দেখাতে ইচ্ছা হবে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু আমারে সাপোর্ট করার। তো দেখতে পাচ্ছেন এরপর সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর ফিতাটা তৈরি করব। তো তার জন্য এই যে কেটে নিয়েছি একটা ফিতা আমি দেড় ইঞ্চি করে নিয়ে, লম্বা আপনারা যতটুকু নিতে চান তো এখানে ফিতা ততটুকু নিয়ে এভাবে মেপে যে কেটে নিয়েছি। নিয়ে দেখতে পাচ্ছেন এর উপরে যে দুই এ পাশে ভেঙে ও পাশে ভেঙে এর উপরে চাপ সেলাই দিয়ে দিব। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে এর উপর দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই করে নিতে পারবেন। আর আমি টিপ বোতামটি আমি পরে সেলাই করে নিব হাতে, তো সেটি আর আপনাদের মাঝে শেয়ার করব না। তো আপনারা অবশ্যই তো করতে পারেন, যদি আপনারা না পারেন অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে কমপ্লিট। তো আমি টিপ বোতামটি পরে লাগিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন।